আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে GST update Daily র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আমরা যখন ঢাবি খ ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয় তখনই কিন্তু আমরা হচ্ছে একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমরা তোমাদের পজিশন সংখ্যাগুলো বলবা, ঢাবি খ ইউনিটে কার কত পজিশন, সে অনুযায়ী আমরা বলবো যে সম্ভাব্য কত পজিশন পর্যন্ত এবছর ঢাবিতে চান্স পাবে। ওকে, সো যেহেতু অনেকগুলো কমেন্ট হয়ে গেছে, সো প্রত্যেকেরই কমেন্টের রিপ্লাই দিতে দিতে আমাদের টিমের সবারই অনেক ব্যস্ততাতে সময় পার করতে হচ্ছে, সো অনেকটাই সময়ের ব্যাপার। তো এই জন্য ভাবলাম যে পজিশনটা নিয়েই আমরা একটা ভিডিও ক্রিয়েট করি। সো এই ভিডিওতে আমরা ঢাবি খ ইউনিটের মেরিট পজিশন, অর্থাৎ কত মেরিট পজিশনের মধ্যে থাকলে তুমি ন্যূনতম একটা সাবজেক্ট পাবা সেটি জানাই দেবো। ওকে, ইনশাল্লাহ এমনটাই হবে। সো এই গত বছর ঠিক তেমনটাই হয়েছে এবং তার আগের বছরেও এমনটাই হয়েছে। সো তার উপর বেসিস করে আমরা তোমাদেরকে সর্বোচ্চ একটা ধারণা দেওয়ার ট্রাই করতেছি। ওকে, সো দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে খ ইউনিট, এই খ ইউনিটের মধ্যে মানবিকের আসন সংখ্যা রয়েছে 1760টি। ওকে, সো 1760টি হচ্ছে মানবিকের আসন। সো এই 1760 এই আসনের বিপরীতে মানবিক থেকে ঠিক কতজন শিক্ষার্থী চান্স পাবে? ওকে, সো যদি আমরা বিগত বছরগুলোর কথা চিন্তা করি বা এই বছরের কথাও চিন্তা করি, তাহলে আমরা এটার স্ট্যান্ডার্ড একটা লেভেল বা সর্বোচ্চ যতদূর পর্যন্ত যাইতে পারে এই সংখ্যাটা হচ্ছে 2700 পর্যন্ত। সো তোমরা যারা ওকে 2700, তোমরা যারা দেখো আমি কিন্তু অলরেডি লিখে ফেলেছি, সো বাকিগুলো জানাবো। সো তোমরা যারা মানবিক ইউনিটের আছো, যাদের মেরিট পজিশন 2700 পর্যন্ত আছে, তোমরা আশা রাখতে পারো যে তোমরা খ ইউনিটে চান্স পাবা ইনশাল্লাহ। এন্ড এটা আরেকটু প্লাস হতে পারে কিংবা আরেকটু কম হতে পারে, একটু হেরফের হতে পারে, ঠিক আছে। এখন কথা ভাই, এতগুলো আসনের মধ্যে মাত্র 2700 পর্যন্ত যাবে? হ্যাঁ, মাত্র 2700 পর্যন্তই যাবে। কারণটা হচ্ছে, দেখো কারণটা কি, কারণটা হচ্ছে ঢাবিতে মানবিক ইউনিটে যারা শিক্ষার্থী আছে, সো ঢাবি ব্যতীত তার জীবনে হয়তো বা আরো কোনো স্বপ্নের কোনো বিশ্ববিদ্যালয় নাই, বুঝতে পারছো? এই জন্য একটু কম লেভেল পর্যন্ত বা কম পজিশন পর্যন্ত ঢাবি খ ইউনিটে যায়। ওকে, যদিও বা এই 2700 বলছি, এতদূর পর্যন্ত যাবে ইনশাল্লাহ, তোমরা এতটুকু আশা রাখতে পারো। ওকে, সো এখন তার আগে ছোট্ট করে একটা কথা বলবো, তোমাদের যাদের ঢাবিতে হয় নাই তোমরা কি করবা ভাই? তোমরা ঢাবিতে হয় নাই, অবশ্যই অবশ্যই পরবর্তী যে ইউনিভার্সিটিটা আছে, তোমার হাতে রাবি আছে, গুচ্ছ আছে, সো এগুলোতে তুমি ফাইট করো, এগুলোতে তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, ইনশাল্লাহ পেয়ে যাবা। ওকে, সো এই জন্য তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গুচ্ছ special target daily exam batch. So তোমাদের যাদের স্পেশালি টার্গেট গুচ্ছ 19টা বিশ্ববিদ্যালয়, তোমরা আমাদের গুচ্ছ স্পেশাল ব্যাচে এনরোল করতে পারো। আমাদের রুটিন ও কোর্স প্ল্যানটা দেখলেই বুঝতে পারবা ঠিক কতটা ডাইনামিক ভাবে তোমাদের জন্য সাজানো হয়েছে। ওকে, সো রুটিন এবং কোর্স প্ল্যান দেখতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা। ওকে, তাইলেই দেখতে পাবা রুটিনটা। এখন আমরা বলবো এই যে বাণিজ্য বিভাগ, এই বাণিজ্য বিভাগে ঠিক কত দূর পর্যন্ত চান্স পাবে? সো বাণিজ্য বিভাগে কিন্তু আসন সংখ্যা মাত্র হচ্ছে 283টি। এই 283টি আসনের বিপরীতে চান্স পাইতে পারে বা সর্বোচ্চ যাইতে পারে 500 থেকে 600 মেরিট পজিশন পর্যন্ত। ওকে, সো 500 থেকে 600 এত দূর পর্যন্ত যাইতে পারে। ওকে, সো বাণিজ্যেরও খুবই কম আসন, সো এর বিপরীতে এই 500 বা 600 পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। ওকে, সো বিজ্ঞানের যেটা, বিজ্ঞানের হচ্ছে প্রায় 944, মানে প্রায় বলা যায় যে 1000-এর মতো আসন। সো এই 1000-এর বিপরীতে কত দূর পর্যন্ত যাবে? এই 1000-এর বিপরীতে তোমরা ধরে রাখবা যে অবশ্য অবশ্যই 2000 তো 2000 পর্যন্ত বিজ্ঞান থেকে অবশ্যই চান্স পাবে, তবে এর বেশিও যাইতে পারে, ঠিক আছে? ধরে রাখো 2000 and 2200 পর্যন্ত তোমরা একটা ধরে রাখো, তবে এর একটু হেরফের কিন্তু হতে পারে। যেহেতু আমরা প্রেডিকশন আগে তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের পূর্ববর্তী বছর বা পূর্ববর্তী সেশনের কথা, সো তার আগের সেশনের কথা, সব মিলে আমরা সব ধরনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ এমনটাই হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদম লাস্ট মেরিট পজিশনের সংখ্যা বা লাস্ট মেরিট পজিশন যত, ঠিক আছে? সো এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের A to Z বিস্তারিত, যেটা তোমরা অনেকেই জানার জন্য এখনো অপেক্ষা করতেছো। সো জেনে নাও। এন্ড লাস্ট আবারও বলতেছি, তোমরা যারা এইটাতে হয় নাই একদম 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 হতাশ হবা না। অবশ্যই অবশ্যই পরবর্তী যেটা আছে, তোমার যদি স্বপ্ন হয় রাবি, তাহলে রাবির স্বপ্নে একদম একদম বিভোর হয়ে যাও এবং নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, এবং যদি হয় গুচ্ছ, তাহলে গুচ্ছের জন্য অবশ্যই প্রিপারেশন নাও। এন্ড মজার কথা, তোমরা যারা গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি যে মেসেজ এনরোল করবা তাদের জন্য গুচ্ছ প্লাস রাবি দুইটারে প্রিপারেশন হবে এবং এনরোল ফি মাত্র 400 টাকা। সো ঘরে বসে গুচ্ছ প্লাস রাবির একদম পূর্ণাঙ্গ প্রস্তুতি নিবা GST update ডেইলির সাথে। ওকে, সো এতটুকুই ছিল। এন্ড তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, যদি ফেসবুক থেকে দেখো আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা সব বিশ্ববিদ্যালয় 24 ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে।